নমস্কার বন্ধুরা আজ আবারও রেকর্ড করলো সোনার দাম গত কয়েক বছরের রেকর্ড ভেঙে আজ হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম বাজার সূত্রের খবর আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রুপোর দামও আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমতে দেখা গেল আজ বাংলার বাজারে আগামী দিনে স্বর্ণের দাম আরো সস্তা হবার কথা জানালেন বাজার বিশেষজ্ঞরা সোনার সাথে সাথে পাল্লা দিয়ে কমেছে রুপোর দামও তো আসুন প্রিয় দর্শক কত টাকা কমেছে সোনার দাম আজ এক বড়ি সোনার দাম কত টাকা রয়েছে সঙ্গে জানিয়ে দেব আজ আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের আজ বাজার রেট কত রয়েছে তো আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সঠিক সোনা এবং রূপর বাজার রেটগুলো জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন তাহলে চলুন বন্ধুরা দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক তাহলে আসুন প্রিয় দর্শক আমরা প্রথমে দেখে নিই আজ রুপোর বাজার রেট কতটা নিচে নেমেছে আজ এক গ্রাম রূপর দাম রয়েছে একশো সাত টাকা পয়সা আট গ্রামের দাম রয়েছে ছিয়াশি দশ গ্রামের দাম রয়েছে টাকা একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার সাতশো সত্তর টাকা এবং এক কেজি উপর বাজার রেট রয়েছে এক লক্ষ সাত হাজার সাতশো সত্তর টাকা প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত কয়েক সপ্তাহ আগে রুপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল তার তুলনায় এই সপ্তাহে নিচে নামলো রূপর দাম তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নিই আজ সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা সবার প্রথমে দেখে বন্ধুরা আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় তার কারণে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের থেকে দাম কম হয় সবসময় আঠারো ক্যারেট গহনা সোনা আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার চারশো পাঁচ টাকা আট গ্রামের দাম পড়ছে উনষাট হাজার দুশো চল্লিশ টাকা দশ গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সনার দাম পড়ছে বন্ধুরা সালক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা তো বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট গহনা সনার দাম চার হাজার পাঁচশো টাকা কম রয়েছে আঠেরো ক্যারেট গহনা সনার দাম গত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় সুইচুঁই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে

তো আপনাদেরকে জানিয়ে রাখি ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে আর ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ন হাজার পঞ্চাশ টাকা আট গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার চারশো টাকা দশ গ্রামের দাম পড়ছে নব্বই হাজার পাঁচশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে নলক্ষ লক্ষ পাঁচ টাকা তো বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট দাম পাঁচ হাজার পাঁচশো টাকা কম রয়েছে বাইশ ক্যারেট সোনার দামও বিগত দুই সপ্তাহ দশ হাজার টাকায় ছুচি হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার ক্যারেট দাম অনেকটা সস্তা হয়েছে প্রতিটি গ্রামে তো আসুন প্রিয় দর্শক এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর সোনার বাজার রেট কত রয়েছে যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর সোনা হয় আজ এক গ্রাম পিওর সোনার বাজার রেট কত রয়েছে জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আজ এক গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাটি সোনার দাম রয়েছে ন হাজার আটশো টাকা আট গ্রামের দাম রয়েছে আটাত্তর হাজার নশো চুরাশি টাকা দশ গ্রামের দাম পড়ছে আটানব্বই হাজার সাতশো তিরিশ টাকা এবং একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে ন লক্ষ সাতাশি হাজার তিনশো টাকা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গতকালের তুলনায় আর চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার দাম ছ হাজার টাকা কম রয়েছে তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে নিচে নেমেছে বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল তার তুলনায় আজ অনেক সস্তা হলো পিওর চব্বিশ ক্যারেট সোনার দাম তো আসুন এবার আমরা সবার শেষে দেখে